জীবনের শেষ দিন পর্যন্ত সাদাত রহমানের ওয়াইফ হিসেবেই থাকবো। আমি শুধু কাজের মধ্যেই থাকতে চাই, এমন না যে আমি আরেকটা বিয়ে করবো বা অন্য কোনো কিছু। আমি কোনো ব্যাটা মানুষের আশেপাশেও নাই। বসে বাংলাদেশের খাবারের টেস্ট পাচ্ছি।
যে এই চালের রুটি।
আগে একটা বিয়ে করেছিলাম এবং ওটা আমি আমি নিজেই ডিভোর্স দিই, নিজের পছন্দে বিয়ে করে নিজেই ডিভোর্স দিই। যদিও বা টাকার জন্য বিয়ে করি, আপনাদের কি অসুবিধা আমি তো বুঝি না।
সমস্ত কথা যেন তনির এক মুহূর্তে মিথ্যে হয়ে গেল। তৃতীয়বার বিয়ের আসনে বসতে চলেছে তনি, তাও আবার অন্যের সংসার ভেঙে। তনিকে নিয়ে এক গুচ্ছ অভিযোগ তুলেছে সিদ্দিকের প্রাক্তন স্ত্রী। তিন বছর ধরেই নাকি লন্ডন এই প্রবাসীর সঙ্গে পরকীয়ায় লিপ্ত ছিল তনি। সংসারে রয়েছে একটা ছোট্ট বাচ্চা, তবে সেই সংসার ভেঙে এবার তনির প্রেমের জালে পড়েছে এই সিদ্দিকী, যার জন্য এবার নিজের সংসার ত্যাগ করলো সিদ্দিকী। মিথ্যে কথা বলেছে দিনের পর দিন তনিও। জানিয়েছিল স্বামী যতদিন থাকবে, স্বামী না থাকলেও তার ওয়াইফ হয়েই থাকবে সারা জীবন তনি। তবে হামেশাই সে কথা মিথ্যে করে দিয়েছে এবং আরো বাজে বাজে মন্তব্যের শিকার হয়েছে এই তনি। টাকার জন্যই বুড়ো ব্যক্তিকে বিয়ে করেছিল তনি এবং তিনি বেঁচে থাকার সময় থেকে এই লন্ডন প্রবাসীর সঙ্গে পরকীয়া চালিয়ে গেছে তনি।